কি আছে এর মধ্যে? এটার মধ্যে কি আছে? এটার মধ্যে কি আছে?
আচ্ছা, খাতা কলম বের করো তো।
খাতা কলম বের করে আমাদের একটু দরকার, যতটুকু পড়াইছি এর মধ্যে থেকে যুক্ত বর্ণগুলো ভেঙে নতুন শব্দ গঠন করবো, আবার শব্দ দিয়ে বাক্য।
আচ্ছা, তুমি বলো তো তিরিক্ষি বানান কি? তিরিক্ষি, তিরিক্ষি, তিরিক্ষি বলো, মেজাজ তিরিক্ষি বানান করো তো। কি কি বলো তো, কোন কোন বর্ণ আছে ওখানে? কোন জ? আর তুমি বলো তো ওই, হ্যাঁ, শান্তি। ঠিক আছে, ঠিক বলছো।
তুমি লাউডলি বলো, জোরে বলো।
বলো, তুমি বলো।
শান্তি, শান্তি, শান্তি।
বলো আবার বলো। তাল বসা দন্ত নয় তাই রসি। শান্তি, শান্তি, সা।
হ্যাঁ, হবে কি? হ্যাঁ, এটা ভুলে গেছো।
আচ্ছা বল, তুমি বলো তো, তুমি বলো। সঙ্গে, সঙ্গে। না, তাতে ও উচ্চারণ হবে ও ব।
আচ্ছা, সকলে খুব সুন্দর। আচ্ছা, তোমাদের আমি একটু অন্য জায়গায় গেলাম, 10-5 মিনিটের বেশি সময় নেই। আচ্ছা, তোমাদের বইয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি কবিতা আছে, সেই কবিতার নাম কি কে কে বলতে পারবে? তোমাদের বইয়ে, বাংলা বইয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি কবিতা আছে, সেই কবিতার নাম কি কে কে বলতে পারবে? আমি বলতে পারি না, হাত তুলতে হবে। দুই তিন বলো তো কবিতা, বলো তো স্যার, লাইন বলো তো। আচ্ছা, কে বলতে পারবে বলো।
আমি ভালোবাসি আমার নদীর নির্জনে।
এই তো হচ্ছে, বলো বলো। আচ্ছা, তুমি বলো এবার। হ্যাঁ,
আমি ভালোবাসি আমার নদী বন্দর শরৎকালে বিপ্লবের পতাকাটি ঘর, বিপ্লবীদের ঘর।
আচ্ছা, পিছন থেকে উত্তর বলছিলে, বলো দেখি তুমি।
আমি ভালোবাসি আমার নদী বাজার শরৎকালে বিপ্লবের পতাকাটি তোমার যেথায় ইচ্ছে হয় তবে শীতের ঘুম
হ্যাঁ, ধন্যবাদ, ওকে একটু ধন্যবাদ জানাও। আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুরকে কোন ধরনের কবি বলা হয়?
বিশ্বকবি।
আচ্ছা, আমাদের জাতীয় কবি একজন আছে, এই জাতীয় কবির নাম কি বলো তো তুমি?
তানভীর।
ওকে ধরেছি, আমি বলতে বলেছি, আমি তো ওকে ধরেছি, তুমি বললে কেন? আমি হাত তুলতে বলি। কি হবে? কাজী নজরুল ইসলাম কবিতা আছে তোমাদের বইয়ে, সেই কবিতার নাম কি? খুব কমন কবিতা, তাই না? মানে যখন সমাপনী পরীক্ষা তো এই কবিতা মোটামুটি প্রায় একবার পরপর আসতো, প্রথম একবার আসে, তারপর একবার আসে, তারপর একবার আসে, যে অর্থ হয়েছে তাই বলছিলাম। বলো, তুমি বলো। হ্যাঁ, সংকল্প কি হবে?
সংকল্প।
সংকল্প কবিতা বলতে পারবে চার লাইন বলো তো।
সংকল্প জমেছে কালি নজরুল ইসলাম, থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটারে কেমন করে উড়ছে মানুষ যুগান্তরের ঘূর্ণিঝড়, দেশ হতে দেশান্তরে ছুটছে তারা কেমন করে, পৃথিবীর লাখে লাখে।
আচ্ছা বলো, ধন্যবাদ। আচ্ছা, এই সংকল্প কবিতা কবি কি বলতে চেয়েছেন, এটা কে বলতে পারবে? এটার মাধ্যমে কি কবি কি বলতে চেয়েছেন বলো। তুমি বলো।
কবি বদ্ধ হয়ে থাকতে চান না, কারণ তিনি জগৎটাকে ঘুরে দেখতে চান। কিভাবে মানুষ অতলে অন্তরিক্ষে ছুটছে, মানুষ অতলে অন্তরিক্ষে ছুটছে, কেমন করে সভ্যতায় ফিরে আসছে, এটাকেই বলতে চান।
আচ্ছা, ধন্যবাদ, উত্তর বোঝা গেল। তুমি বলো তো ইংলিশ বানানটা কি? ইংলিশ
ENGLISH।
ঠিক বলেছে? আচ্ছা, ইংরেজি বইটার নাম কি বলো তো?
English for today. English for today.
তুমি বলো তো বিজ্ঞান বানানটি কি? তুমি না, তুমি তুমি
বয়সী
দেখি তুমি বলো বিজ্ঞান বানানটা কি? হ্যাঁ, কে পারবে বলতে বিজ্ঞান বানানটি?
কালকেও বলেছি ক্লাসে। বয়রস্যি ইয় বর্গের জ আকার দন্ত। একটু সঠিক করে বলো।
বলো, তুমি বলো। হ্যাঁ, ও তো কারেক্ট হয়েছে, is correct. বয়রস্যি বর্গের জয় ও আকাদন, কোন জ? আগে বর্গীয় জ তারপরে ইউ, বর্গীয় জ ইউ আকাদন। তাহলে এই বিজ্ঞান তোমাদের একটা বিষয় রয়েছে, এই বানানটি যদি না পারো হবে? আচ্ছা বলো দেখি, তুমি পিছন থেকে পঞ্চম বানানটি বলো তো, একেবারে পিছনে পঞ্চম। হ্যাঁ, এটা পঞ্চম শ্রেণীতে পড়ো না তুমি? পঞ্চম কি? কেউ বলতে পারবে না? এটার নাম কি? উপরে যেটা থাকে এটার নাম বিয়োজন, এটার নাম বিয়োজন। আর যার থেকে বিয়োগ করা হয় এটার নাম কি? হ্যাঁ, এটার নাম কি? বিয়োজন। আর বিয়োগ করে যা পাওয়া যায় এগুলো শিখতে হবে না, এগুলো মনে রাখতে হবে তো। পরীক্ষায় যদি আসে তাহলে কি করে পারবে? বিয়োগ। তেমনই গুণের ক্ষেত্রেও তেমন আছে। 8 নিচে নিচে যদি গুণ করি, গুণ 4 কত হবে? কত হবে? 32। এটার একটা নাম আছে, এটার একটা নাম আছে, এটার একটা নাম আছে। কে বলতে পারবে? কে কে বলতে পারবে বলো? হ্যাঁ, এটা কি অঙ্ক? হ্যাঁ, গুণ কোনটা? হ্যাঁ, গুণ। আর নিচেরটা গুণ। আর নিচের এটা তেমনই ভাগের ক্ষেত্রে একটা আছে। ভাগের ক্ষেত্রে কেন বলতে পারবো? কে বলতে পারবে? ভাগের ক্ষেত্রে বলো কি কি না বলো তো, মাঝে যেটা থাকে যাকে ভাগ করা হয়, যাকে ভাগ আর সবাই বসাবে একজন বলো, তুমি বলো পারবে?
বড় ভালো লাগে। ওই দিক থেকে চারজনের ভিতর কে পারবে বলো? যাকে ভাগ করায় তার নাম কি? আর যা দ্বারা ভাগ করা হয় তার নাম বগল। আর ভাগ করে যা পাওয়া যায় আর অবশিষ্ট যা থাকে তার নাম কি? তোমরা তুলে এগুলো সব জানতে হবে, মনে রাখতে হবে, ঠিক আছে? মনে রাখতে হবে। আর বইয়ের ফার্স্ট টু লাস্ট, প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ে ফেলবে, তাহলে এখানে না পারবে পরের দিন স্যারের কাছে জিজ্ঞাসা করবে, স্যার আমি বাড়িতে পড়েছিলাম এই জায়গাটা বুঝতে পারিনি, স্যাররা বুঝাই। ঠিক আছে? থাকবো না কথা বলি। ধন্যবাদ।